কলকাতার EM বাইপাসের পাশে, যেখানে প্রতিদিন ছুটে চলে হাজারো গাড়ি, সেই শহরে কোলাহলের মাঝেও লুকিয়ে আছে এক আশ্চর্য জায়গা। এখানে ঢুকলে মনে হয় সময় যেন থেমে গেছে। এটা কোনো রাজবাড়ি নয়, এটা কোনো আলো ঝলমলে থিম প্যান্ডেলও নয়, তবুও এখানে আজও হয় এক শতাব্দী প্রাচীন দুর্গাপুজো। শব্দহীন, জাঁকজমকহীন, অথচ হৃদয়ের অন্তঃস্থল থেকে উদ্ভূত। এই মন্দিরের নাম মেট্রোপলিটন durga mandir। Metropolitan Durga Bari শুরু হয়েছিল একটি সম্ভ্রান্ত পরিবারের ঘরোয়া পূজা হিসাবে, কিন্তু কালের পরিক্রমায় এই পারিবারিক পূজায় রূপ নেয় এক স্থায়ী মন্দিরে। এখানে মাটির প্রতিমা নয়, দাঁড়িয়ে আছেন এক অষ্টধাতুর স্থায়ী দুর্গা মূর্তি, যার পাশে প্রতিদিন চলেছে পুজো, ভোগ, আরতি। এটি শুধু একটি মন্দির নয়, এটি এক শতাব্দী প্রাচীন স্মৃতিচিহ্ন, একটি হারানো পরম্পরার জীবন্ত সাক্ষী। এই দুর্গাবাড়ি যেন আজও রক্ষা করে চলেছে কলকাতার জমিদারি কালের শেষ আলো। এই দুর্গাবাড়ির প্রতিষ্ঠা হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে, যখন কলকাতার কুলীন ব্রাহ্মণ এবং জমিদার পরিবারগুলি নিজেদের বাড়িতে পারিবারিক ঠাকুরঘর তৈরি করতেন শুধুই দুর্গাপুজোর জন্য। এই মন্দিরও সেই রকম এক পারিবারিক দুর্গা মণ্ডপ, যা কালের নিয়মে হয়ে উঠেছে এক সামাজিক উপাসনার স্থান। এই মন্দিরের গুরুত্বপূর্ণ দিক হলো, এখানে আজও দুর্গাপুজোর প্রতিটি পর্ব নিয়ম মেনেই করা হয়। বোধন, অঞ্জলি, সন্ধি পুজো, সিঁদুর খেলা সবই যথাযথ আচার অনুসারে পালিত হয়। দুর্গাপুজোর সময় চারপাশে উৎসবের আলো, ঢাকের শব্দ আর ভক্তদের ভিড় জমে যায় এই প্রাচীন মন্দিরের প্রাঙ্গণ। তবে বছরের বাকি সময়েও এই জায়গাটিতে লেগে থাকে মানুষের আনাগোনা। এমন এক শান্ত পরিবেশ যা হয়তো কেবল ইতিহাস বোঝে কিংবা স্মৃতি ধরে রাখে। এখানে এলে বোঝা যায় সময় থেমে গেছে, শুধু আছে প্রাচীনত্বের ঘ্রাণ আর এক ধরনের পবিত্রতা। লোকেরা বলেন এই দুর্গাবাড়ির পিছনে আছে এক সম্ভ্রান্ত পরিবার, যাদের শিকড় নবাবী আমলের জমিদার সমাজ। তবে এখন আর তাদের বংশধরেরা নিয়মিত এখানে থাকেন না। তবুও স্থানীয় বাসিন্দারা, আশেপাশের মানুষজন এই পূজা ও মন্দিরকে আগলে রেখেছেন নিজেরাই। এইভাবে শত বছর পেরিয়েও এখনও দাঁড়িয়ে আছে এই মেট্রোপলিটন দুর্গাবাড়ি। নতুন প্রজন্ম হয়তো এর নামও শোনেনি, তবে যারা একবার এসেছে তারা জানে এই জায়গা এই এক সময়ের জানালা, যেখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন এক অন্য কলকাতাকে। traveco brothers এর তরফে এই রকম হারিয়ে যেতে বসা ঐতিহাসিক স্থানগুলোর গল্প তুলে ধরাই আমাদের লক্ষ্য। আপনিও যদি এরকম কোনো জায়গার সন্ধান পান, অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। traveco brothers বাংলার ভ্রমণ ও ইতিহাসের গল্প খুঁজে ফেরে শুধুই আপনাদের জন্য।